Raiganj স্টেডিয়ামে চলছে অ্যাথলেটিক্সের দল বদল কর্মসূচি। শনিবারও সেই একই ছবি লক্ষ্য করা যায়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন জেলা ক্রীড়া সংস্থার সহ সম্পাদক অনুপ কুমার দে। তিনি বলেন, অ্যাথলেটিক্সের দল বদল শুরু হয়েছে। গত শনি ও রবিবার অনূর্ধ্ব চোদ্দোর দল বদল হয়েছে। বর্তমানে অনূর্ধ্ব আঠেরো ও কুড়ির দল বদল হচ্ছে। এখনো পর্যন্ত পনেরোটা দল স্বাক্ষর করেছে।
হ্যাঁ, এবার অ্যাথলেটসের দলবদল শুরু হয়েছে। গত শনি রবি হয়েছে আন্ডার ফোরটিন আর হচ্ছে মেন ওমেন মানে সিনিয়রটা। আর আজ এবং আগামীকাল হবে হচ্ছে আন্ডার এইটিন আর টোয়েন্টি। পনেরোটা দল করেছে সই এবং আজকে আগামীকালও বাকি আছে, এর মধ্যে হয়তো আরও কিছু সংখ্যা বাড়তে পারে।
আচ্ছা।
যেমন রায়গঞ্জ স্পোর্টস ক্লাব, তারপরে হচ্ছে Idols, Doctor Elevens, Raiganj Town Club, Ashok Palli Sports and Games, Bidhannagar, ether ether sports academy, হ্যাঁ, তারপরে কিছু স্কুল আছে।
হুম। আচ্ছা।
আজকে আর আগামীকাল হলে একদম পরিষ্কার বোঝা যাবে।
হুম।
তাও মোটামুটি আমাদের প্রথম দুদিন যেটা হয়েছে ওই আড়াইশোর মতন সই হয়েছে। হ্যাঁ, আজ এবং আগামীকাল হবে
কিরকম আরও হতে পারে বলে মনে হয় আপনার?
আড়াইশোর মতো হয়েছে, আরও হয়তো শখানেক হবে আজকাল মিলে আশা করছি।